শেষ বিকেলে বাংলাদেশ উইকেট হারিয়েছে পাঁচটি, সংগ্রহ এখনও হয়নি পাঁচশো। এর মূল কারণ পুরনো বলে শ্রীলঙ্কান বোলারদের রিভার্স সুইং। তাতেই বরং দ্বিতীয় দিনের শেষ বেলায় কাবু হয়েছেন বাংলাদেশি ব্যাটাররা। আর সেই রিভার্স সুইংকে অস্ত্র হিসেবে দেখছে বাংলাদেশ। অন্তত কোচ মোহাম্মদ সালাউদ্দিন সে আভাসই দিয়ে গেলেন। গল টেস্টে খেলা হয়েছে ছয় সেশন, মাঝে অবশ্য ঘণ্টাখানেক বৃষ্টির বাধায় ম্যাচ আটকে ছিল, কিন্তু ছয় সেশনের মধ্যে চার সেশনই আধিপত্য বিস্তার করেছে বাংলাদেশের ব্যাটাররা। এর মূল কারণ অবশ্য নির্বিষ উইকেট, বোলাররা সেই অর্থে কোনো সুবিধাই পাচ্ছিলেন না।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
তবে বল পুরনো হওয়ার পর শ্রীলঙ্কান পেসাররা পেয়ে গিয়েছিলেন টোটকা। পুরনো বলে রিভার্স সুইং আদায় করেছেন মিলান রত্নানায়কেরা। বাংলাদেশও তাই খানিকটা ধৈর্য নিয়ে অপেক্ষা করতে চায়। দিনের খেলা শেষে সংবাদ সম্মেলনে তেমনটি জানিয়েছেন সালাউদ্দিন। তিনি বলেন,
উইকেট থেকে যদি প্রথমে নতুন বলে যদি আমরা যদি সুইং নাও পাই, আমার মনে হয় যে বলটা মেনটেন করা খুব বেশি জরুরি এবং এখান থেকে যে বললেন যে রিভার্স সুইংটা যদি আমরা করাতে পারি, সেটাও আমাদের জন্য যে কোনো সময় আসলে টিমের মোমেন্টামটা ঘুরিয়ে দিতে পারে।
হাসান অবশ্য বলের মুভমেন্ট আদায় করতে পারেন, কিন্তু সেটা নতুন বলে। পুরনো বলে রিভার্স সুইংয়ে এখনও ততটা সিদ্ধহস্ত নন তিনি। অন্যদিকে নাহিদের অন্যতম অস্ত্রই হচ্ছে গতি। শ্রীলঙ্কাকে ভরকে দেওয়ার জন্য যথেষ্ট গতিশীল নাহিদ। অতএব শুরুর দিকেই উইকেট তুলে নিতে চাইবে বাংলাদেশ। অন্যদিকে গলের উইকেট তৃতীয় দিন থেকেই বোলারদের পক্ষে চলে আসতে শুরু করে, কিন্তু দ্বিতীয় দিন শেষে তেমন কোনো আভাসও পরিষ্কার নয়। অতএব বাংলাদেশের স্পিনাররাও যে সুবিধা পেতে চলেছেন তা নয়। সুতরাং বাংলাদেশকে একটু রক্ষণাত্মক পরিকল্পনা নিয়েই মাঠে নামতে হবে। বোর্ডে থাকা রান অবশ্য স্বস্তি দিচ্ছে। গল আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে রাকিব হোসেন রুম্মান, Khela 71।